লক্ষ্মীপুর বিধানসভার অন্তর্গত কাশীপুরে মাটি কাটতে গিয়ে অঘটন ঘটে। টিলার ভূমিধসে মৃত্যু হয় এক জেসিবি চালকের। নিহত জেসিবি চালকের নাম জাহাঙ্গীর আলম লস্কর। নিহত জাহাঙ্গীর জয়পুরের বাসিন্দা বলে জানা গেছে। জানা যায়, কাশীপুরে জেসিবি সহযোগে টিলার মাটি কাটতে গিয়ে ভূমিধসের সম্মুখীন হয় জেসিবি। ফলে জেসিবি সহ মাটির নিচে চাপা পড়েন চালক জাহাঙ্গীর। এদিকে স্থানীয় লোকজন ঘটনাটি প্রত্যক্ষ করে উদ্ধার কাজে সামিল হন। বেশ কয়েক ঘন্টা প্রচেষ্টার পর মাটির নিচ থেকে জাহাঙ্গীরকে অচেতন অবস্থায় উদ্ধার করা হয়। তৎক্ষণাৎ জাহাঙ্গীরকে শিলচর মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। এ ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। এদিকে কাশীপুর টিলায় দীর্ঘদিন ধরে অবৈধভাবে জমি কাটা ও বেচা কেনা চলছে এমনই অভিযোগ। এই ঘটনাটিও ঠিক একইভাবে মাটি কাটতে গিয়ে সংঘটিত হয়েছে বলে অভিযোগ স্থানীয় জনতার। ব্যুরো রিপোর্ট, Amader TV.